আল ফুদাইল ইবনে ইয়াদ রহমতুল্লাহ আলাই তার সময়ের একজন বিখ্যাত পরহেজগার, সাধক ও আল্লাভীরু ব্যক্তি ছিলেন। কিন্তু তিনি সবসময় এমন ছিলেন না। তার জীবনের শুরুর দিকে তিনি ছিলেন একজন ভয়ঙ্কর ডাকাত। তিনি রাতে নিরীহ মানুষদের উপর হানা দিতেন, বিশেষ করে আবু ওয়ার থেকে সারাখস যাওয়ার পথে। এই দুই শহরের মাঝখানে একটি ছোট্ট গ্রামে একটি মেয়ে বাস করত, যার প্রেমে পড়েছিলেন আল ফুদাইল। এক রাতে মেয়েটির সাথে দেখা করার জন্য অস্থির হয়ে তিনি তার বাড়ির প্রাচীর টপকে ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন। ঠিক সেই সময় তিনি শুনতে পান কেউ কোরআনের এই আয়াতটি তিলাওয়াত করছে, মুমিনদের জন্য কি এখনও সে সময় আসেনি যে তাদের অন্তর আল্লাহর স্মরণে বিগলিত হবে? এই আয়াত শুনেই আল ফুদাইল থমকে যান। তিনি বলেন, হে আমার রব, অবশ্যই সময় এসেছে। এরপর তিনি সেখান থেকে ফিরে যান এবং রাস্তায় একদল ভ্রমণকারীর কাছাকাছি গিয়ে আশ্রয় নেন। তিনি দেখেন তারা গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত। তিনি একজনকে বলতে শুনলেন, চলো এখনই যাত্রা শুরু করি। অন্য একজন উত্তর দিল, না, এখন না, সকালের আগে নয়, কারণ আল ফুদাইল এই পথেই কোথাও লুকিয়ে আছে, আমাদের লুট করার জন্য অপেক্ষা করছে। এ কথাগুলো শুনে আল ফুদাইল চিন্তা করেন, আমি রাতের অন্ধকারে পাপ করতে ঘুরি আর মুসলমানরা আমাকে ভয় পেয়ে নিরাপদে থাকতে পারে না। নিশ্চয়ই আল্লাহ আমাকে এখানে এনেছেন শুধুমাত্র আমার চরিত্র পরিবর্তনের জন্য। হে আল্লাহ, আমি সত্যিই তোমার কাছে তওবা করছি। এই গল্প থেকে আমরা শিখি যে মানুষ যত পাপই হোক না কেন, আল্লাহর দরজায় ফিরে আসার সুযোগ সবসময়ই থাকে। কারো ভবিষ্যৎ আমরা জানি না, তাই সব মানুষের হিদায়েতের জন্য আশা করা উচিত। অনেকে যারা একসময় ছিল সমাজের সবচেয়ে খারাপ মানুষ, তারা পরে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়েছে, যেমনটি হয়েছিল অনেক সাহাবীগণের সাথেও। আল্লাহ যাকে চান তাকেই সঠিক পথে ফিরিয়ে আনেন, তাই কাউকে কখনোই অবহেলা বা তুচ্ছ জ্ঞান করা উচিত নয়।